আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? এই যে রাস্তার কাজ চলছে, আপনাদেরকে দেখিয়েছিলাম যখন ঢালাই হচ্ছিল না সেই কাজ দেখাইছিলাম। ঢালাই চলমান ঢালাই চলছে এরকম কাজ দেখাই নাই, তাই একটা ভিডিও নিলাম আপনাদের জন্য। ঢালাই করতেছে, মানে ঢালাই চলতেছে রাস্তার, সেই ভিডিওটা দেখানোর জন্য কয়েকদিন ধরে আমি চেষ্টা করছি। তো আজকে আসছি, তাই দেখি যে ঢালাইয়ের কাজ শুরু করছে বা ঢালাই করতেছে। দেখেন কি সিস্টেমে কংক্রিটগুলা নিয়ে যাচ্ছে পাইপের মাধ্যমে, চুইং করে, খুবই সুন্দর ঢালাই করতেছে, অতি সহজেই সুন্দর ঢালাই হচ্ছে, আট ইঞ্চি ঢালাই হচ্ছে। ঢালাইয়ের পরিবেশটাও খুব সুন্দর, শুধু সাইডে যে পরিমাণে মোটা হয়েছে সাইডে কভার না দিলেও হয়, সমস্যা হয় না। তারপরেও মানুষে বলা বলি করে, এটাই কাজ শেষে দেখা যাক যদি সাপোর্ট দেয় সেটা তো ভালো। এমনিতে আমার রাস্তাটা আগের তুলনায় অনেক বড় হয়েছে, রাস্তাটা অনেক বড় হয়েছে, যেটা বলতে হবে যে অনেক বড় হয়েছে। দেখেন সামনে আপনাদেরকে পুরো রাস্তাটা দেখেন, অনেক বড় হয়েছে রাস্তাটা, আগে তো অনেক চিপা ছিল। সো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।